নমস্কার বন্ধুরা, সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন daily blog and cooking blog নিয়ে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে বাগান, আর পিছনে পুকুরটা দেখতে পাচ্ছেন। এখন যেহেতু বর্ষাকাল আর মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, আর নিচে গাছ, এত সুন্দর মানে প্রকৃত দৃশ্যটা, আর লোভ আমি সামলাতেই পারলাম না। আর এই দেখুন বাগানে কি সুন্দর ফুল ফুটেছে, লাল লাল, খুব সুন্দর লাগছে বর্ষায়। তো ফুল তো সবাই কম বেশি ভালোই বাসেন। আর এদিকে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখতে পাচ্ছেন ঠাকুমা কাটছে কলমি শাক। তো আজকে একটু কলমি শাক আনা হয়েছিল। আর এই কলমি শাকটা ছিল মানে মাঠের কলমি শাক, এটা বোনা কলমি শাক নয়। আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমি আগে ভাগেই সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো আজকে হবে কাঁকরোল, একটু বেশি পরিমাণেই ছিল, তো কাঁকরোল ভাজা হবে আর একটু পাঁচ মিশালি সবজি হবে। যেহেতু সমস্ত সবজি অল্প অল্প ছিল, কাঁকরোল ছিল, একটু এদিকে আলু ছিল, আর ওদিকে বরবটি ছিল, আর একটু বেসনের বড়া করে নিলাম। দিয়ে করে নিয়ে একসঙ্গে সবজি বানাবো। তো যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালেই কাঁকরোলটা বেশ পাওয়া যায় আর বেশ ভালো খেতে লাগে, মিষ্টি মিষ্টি। তো একটু কাঁকরোল বেশিই ছিল, তো তার জন্য একটু কাঁকরোল একটু কেটে নিলাম, ভাজা করবো বলে। আর ভাজাটা তো খেতে খুব সুন্দর লাগে। আর এই দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর ভেজে এবার আমি তুলে নেব। তো গরম ভাতের সাথে কাঁকরোল ভাজা খেতে খুবই সুন্দর লাগে। এটা যেহেতু মানে তেতো নয়, একটু মিষ্টি মিষ্টি, আরও দারুণ লাগে টেস্টটা।
এই যে কাঁকরাল ভাজা।
আর এদিকে কিছুটা কাঁকরোল ভাজা তো হচ্ছে, আর আমি এই ফাঁকে একটু বেসন গুলে নিলাম, কারণ ওই সবজিটার মধ্যে একটু বেসনের বড়া দেবো, যার জন্য টেস্টটাও বাড়িয়ে দেবে। আর মানে সবজির মধ্যে যদি একটু কাঁকরোল মানে বড়া থাকে, খেতে বেশ দারুণ লাগে না।
দেখা যাচ্ছে ঠিক করে দেখো তো।
হুম হুম।
ব্যাস বন্ধ করে দাও ওটা।
করে দেবো।
হুম।
আর এই দেখুন আমি বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো এবার একটু এগুলোকে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি সমস্ত বড়াগুলো ছোটো ছোটো আকারে দিলাম, কারণ খুব একটা বেশি ভাজবো না, জাস্ট হালকা করে হলুদ করে ভাজবো।
ও ঠিক আছে, আপনাদের যে র্যাকটা যে বানাতে দিয়েছিল প্রথমে, ওরা দিয়েছে 7.5 ঠিক আছে, আমি কি বলেছি কমিয়ে দিয়েছি, আমি সাপোর্ট করে
কারণ বেশি ড্রাই করে ভাজলে এর মধ্যে যখন মানে তরকারিতে দেবো পুরো মানে সবটা থাকবে না, পুরো শক্ত শক্ত হয়ে থাকবে আর ভালোও লাগবে না। একটু হালকা করে ভাজলে ভেতরটা হয়েও যাবে আর সফট সফট থাকবে।
ঠিক আছে। আমাকে বলছে क्यों कम किया?
কারণ এটা যেহেতু বেশিক্ষণ ধরে একটু ফেনিয়েছি, তো তার জন্য একটু বড়াটা দেখছেন কি সুন্দর গোল গোল ফুলে গেছে।
मैंने बोला आपका और मेरा है, बाकी बाकी बंदे अगर।
আর এবার আমি বড়াটাকে তুলে নেবো। দেখতেই পাচ্ছেন খুবই হালকা করে আমি ভেজে নিয়েছি।
তো এবার আমি সবজিটা বানানোর জন্যে কেটে রাখা বরবটিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দেখতেই পাচ্ছেন আলুটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, আর কাঁকরোলটাও একটু সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু বরবটিটা ভেজে দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন আমি কীভাবে সবজি বানাই। তো বরবটিটা যেহেতু একটু ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিলাম কাঁকরোলটা, আর কাঁকরোলটাও একটু ভালোভাবে নেড়ে নিলাম। আর তারপরেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, নুন, একটু জিরে গুঁড়ো, একটু আদা, সামান্য কটা কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যেই হয়ে যাবে আমার তরকারিটা। আর এই দেখতে পাচ্ছেন এবার সবগুলোকে একসাথে দিয়ে আমি একটু হালকা করে নাড়িয়ে নেব। আর দেখুন তারপরেই আমি দিয়ে দিলাম সিদ্ধ আলুগুলো, আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে যে বড়াগুলোও দিয়ে দিলাম। আর একটু ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। আর বড়াগুলোকে একটু জলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে ওর মধ্যে জলটা সফট করে আর তরকারির যে নুন ঝালগুলো ভালোভাবে ঢোকে। তো আমি এইভাবেই তো তরকারি বানাই। তো দেখতেই পাচ্ছেন তরকারির যে রসটা ছিল সেটা মরে গেছে, আর তরকারিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার তরকারিটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন আমি একটু ভালোভাবে সমস্ত কিছু এদিক ওদিক করে আর তরকারিটা নামিয়ে নিলাম। হয়ে গেল আমার তরকারি রেডি। তো দেখুন কি সুন্দর তরকারিটা দেখতে লাগছে, শুকনো শুকনো, আর খেতেও তো ভালোই হয়েছিল বেশ।
তো গাইস এই তো মাছ, এবার মাছটা ভাজবো।
তো এদিকে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে একটু নিয়ে নিলাম টক দই। তো বাড়িতে এখন কেউ আর এমনি মাছ খেতে চাইছে না, দই দিয়েই মাছটা খাচ্ছে, তো সেই জন্যে দই দিয়ে একটু মাছটা বানাই। তো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ভাজার পরে যে তেলটা ছিল মাছে তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে। খুবই নর্মাল আর সাধারণভাবে একটা মাছ রান্না করলাম, কারণ বেশি মশলা টশলা খাওয়া হয় না। দিয়ে দিলাম একটু আদা চেঁচে, আর এখানে কটা কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তো এটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে দইয়ের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দইটাকে খুব ভালোভাবে, এই দেখুন দইটাকে একটু ভালোভাবে করে নিচ্ছি কড়ার মধ্যে, কারণ না হলে দইয়ের যে টক মানে গন্ধটা ওটা থাকে, আমার ভালো লাগে না একদমই। আর এই দেখুন একটু জল দিয়ে দিলাম, বাকি যে অংশটুকু ছিল সেটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ফুটিয়ে নেবো, তারপরেই মাছগুলো দিয়ে দেবো। তো মানে রুই মাছ বা যে কোনো মাছ এইভাবে খেলে বেশ খেতেও ভালো লাগে, আর টক টক বেশ খুব সুন্দর লাগে। তো দেখুন মাছটা আমার হয়ে গেছে আর নামিয়ে নিচ্ছি। দেখতে বেশ দারুণ লাগছে, একটা অসাধারণ লুক দিয়েছে। আর এরপরেই আমি করব কলমি শাক। তো কলমি শাকটা ভাজার জন্য আমি কলমি শাকের মধ্যে যে এক্সট্রা যে জল ছিল সেই জলটা মানে করার জন্য, বের করার জন্য আমি গরমই কড়ার মধ্যে দিয়ে দিলাম কলমি শাক। আর ওর মধ্যে জল টল কিছু দিলে না, আর দিয়ে একটু জলটা এদিকে করে নিলাম, ছেঁকে নিলাম। আর তারপরেই 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কুচি করে কাটা পেঁয়াজ আর একটু রসুন কুচি আছে, তো এটা দিয়ে দেবো, বেশ ভালো লাগে শাকটা খেতে। তো এটা দিয়ে প্রথমে ভেজে নেব।
আমি তখন শুনতে তো মারামারি হয়েছে, মারামারি জায়গায় রাখবেন না। ওরা খায় 12 মাস।
হুম।
তনুরা খায় ঠিক আছে, তনুদের সাবমার্সেলও নেই, এমনি জল, সব কাজকর্ম রান্না বান্না ওরা খায় জল, দিদিরাও তাই কেনা জল, কেনা জল খায়।
ওরা কোথায় পাবে জল? আচ্ছা ওদের।
তো এদিকে শাকটা ততক্ষণে হতে থাক। আর তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। আর ততক্ষণে টাটা, বাই বাই। আর এদিকে আমি